আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিংড়ির পাতুরি। আপনারা অনেক ধরনের পাতুরি খেয়েছেন, কিন্তু চিংড়ির পাতুরি এভাবে বানিয়ে একবার দেখবেন খুব সুন্দর লাগে। এক একজন এক এক রকমভাবে করে, কিন্তু আমি কিভাবে করেছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। চিংড়ির পাতুরি বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম চিংড়ি নিয়ে নিয়েছি। এটাকে ধুয়ে পরিষ্কার করে আমি তারপর চিংড়িগুলোকে নিয়ে নিয়েছি। আপনারা যদি চান তাহলে আমার চ্যানেলে চিংড়ির কোনো রেসিপিতে আমার চিংড়ি কাটা বাছার মানে কাটা বাছা কিভাবে করা হয় সেটাও দেখানো আছে, সেটা গিয়ে দেখতে পারেন। এবারে চিংড়িগুলোকে আমি একটু নুন হলুদ মাখিয়ে নেব। এখানে হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এবারে হাতের সাহায্যে আমি এগুলোকে একটু মাখিয়ে নিচ্ছি। পাতুরির জন্য যে মশলাটা প্রয়োজন সেটা আমি আগে তৈরি করে নেব। এখানে 1 চামচ হলুদ সর্ষে নিয়ে নিয়েছি, তার হাফ আমি নিয়ে নিয়েছি কালো সর্ষে, আর 1 চামচ হলুদ সর্ষে মানে 1 চামচ পোস্ত নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর একটু লবণ। এগুলোকে আমি একটু শিলনোড়ায় বেটে নেব, কারণ শিলনোড়ায় বাটলে জলের পরিমাণটা কম লাগে, তাই আমি শিলনোড়ায় বেটে নেবো। এই চেরা কাঁচা লঙ্কাগুলো আমার পরবর্তীতে কাজে লাগবে। আর এটা শিলনোড়ায় গ্রাইন্ডারে পিষলেও হয়, কিন্তু একটু জল কম দিয়ে পিষতে হবে, আর সেই কারণে আমি শিলনোড়াতেই পিষে নেবো এটা। আর আমি কয়েকটা কাজু নিয়ে নিয়েছি, 4-5 কোয়া, এটা জলে ভিজিয়ে রেখেছি। এটা কিন্তু আমি গ্রাইন্ডারের জারেই ভালোভাবে পিষে নেব। এখানে আমি কলা পাতা নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি পাতাগুলোকে, আর দুই সাইড থেকে শিরগুলো কেটে নিয়েছি। আর এগুলোকে আমি এখন যাতে ফেটে যাবে তার কারণে আমি আগুনে একটু সেঁকে নেব। সেঁকাটা কিভাবে করব সেটা আমি দেখাচ্ছি। এখানে গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এভাবে একটা পাতাকে এপিট ওপিট করে এভাবে হালকাভাবে মিডিয়াম ফ্লেমে রেখে পাতাগুলোকে এভাবে সেঁকে নেব, তাহলে কিন্তু পাতাগুলো ফাটবে না। প্রত্যেকটা পাতাই এইভাবে করে নেব আমি। এখন সব পাতাগুলোকে আমি আগুনে সেঁকে নিয়েছি। প্রথমে আমি চিংড়িগুলোকে এভাবে একটু চিপে চিপে এইভাবে রসটা বের করে, একটু চিপে চিপে যে জলটা নুনের সেটা বের করে নিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে 2 চামচ যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেগুলো আমি 2 চামচ পরিমাণে দিয়ে দিলাম। আর যে কাজু বাদামটা বেটে রেখেছিলাম সেই কাজু বাদামটা দিয়ে দিলাম। ভালোভাবে পরিষ্কার করে এভাবে দিয়ে দিচ্ছি। আর এখানে টক দই আমি আধা ঘন্টা আগে জল ঝরিয়ে মানে জল ঝরাতে দিয়েছিলাম। দেখুন কতটা জল বেরিয়েছে। এই যে জল ঝরানো টক দই সেটা আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে।
দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। আর নুন আমি দিয়ে সর্ষে বেটেছিলাম, আর নুনে মাছে হলুদ মানে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তাই নুন খুব সামান্য পরিমাণে দিয়ে দেব। খুব সামান্য পরিমাণে নুনটা ব্যবহার করছি, কারণ বেশি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এবারে আমি সব মাখিয়ে নিচ্ছি চিংড়ি মাছের সঙ্গে। দেখুন মাখানোটা দেখেই যেন কতটা সুন্দর লাগছে, তাহলে খেতে কতটা অসাধারণ হবে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে এখানে একটা কলা পাতা নিয়ে নিয়েছি। এবারে এই যে চিংড়ি মাছ, এটা দুটো দুটো করে আমি নিয়ে নেব। আপনারা একটা করে করলেও করতে পারেন, কিন্তু দুটো করে আমি নিয়ে নিচ্ছি এখানে। আর একটু মশলাটা উপরে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেব একটা চেরা কাঁচা লঙ্কা, একটা চেরা কাঁচা লঙ্কা আর খুব সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল। একদম ড্রপ ড্রপ করে দিচ্ছি, কারণ খুব বেশি দিলে মানে ঝাঁঝ বেশি লাগতে পারে, তাই আমি খুব সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এবারে আমি কিভাবে পাতুরিটাকে বাঁধবো সেটা দেখাবো। এবার আমি পাতুরিটাকে প্রথমে এভাবে মুড়ে নিচ্ছি এক সাইড, আর এই সাইডটাও মুড়ে নিচ্ছি। এই সাইড থেকে এভাবে কলা পাতাটাকে আমি এভাবে করে নিচ্ছি যেন ফেটে না যায়, কারণ সেই কারণে আমি কলা পাতাটা আগের থেকেই আমি করে নিয়েছি যেন ফেটে না যায়। এবারে এরকম করার পরে একটা সুতো দিয়ে বেঁধে দেব। প্রথমে সুতোটা দিয়ে এভাবে বেঁধে নেব একটা সুতো দিয়ে। সুতোটা বড় হলেও কোনো ক্ষতি নেই, আর ছোট হলেও কোনো ক্ষতি নেই, কারণ আর একটা সুতো দিয়ে আমি বেঁধে নেব। এভাবে প্রথমে এক সাইডে আমি বেঁধে নিচ্ছি। আমি ছোট ছোট সুতো কেটে নিয়েছি। এবারে এই সাইডে আমি আর একটা সুতো দিয়ে বেঁধে নেব। ঠিক এভাবে বেঁধে নেব। আর এইভাবেই সব পাতুরিগুলো কিন্তু আমি তৈরি করে নেব। আরও আগে আমি দুটো করেছি, দেখুন এভাবে বেঁধে নিয়েছি। এভাবে একইভাবে করে নিচ্ছি। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গরম করার জন্য। আর পাতুরিগুলো আমি সর্ষের তেলেই করে নেব। 2 চামচ সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে তেলটা গরম হয়ে যাওয়ার পরে একদম লো ফ্লেমে দিয়ে দিলাম। আর পাতুরিগুলোকে এভাবে দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দিলাম লো ফ্লেমে। আর এটাকে উল্টে পাল্টে আবার ঢাকা খুলে 5 মিনিট পর উল্টে দেবো। এভাবে আমি 10 থেকে 12 মিনিট এটাকে এভাবে করে নেব। 5 মিনিট পরে আমি খুলে দেখাচ্ছি। আর এগুলো আমি হালকাভাবে উল্টে নেব।
আবারও ঢাকা দিয়ে এটাকে আমি 5 মিনিট বা 7 মিনিটের জন্য হতে দেব। এবারে আমার 10 থেকে 12 মিনিট হয়ে গেছে। দেখুন পাতুরিগুলো হয়েছে কিনা কি করে বুঝবেন, এই যে এগুলো ফুলে উঠেছে, তার মানে আমার পাতুরিগুলো কিন্তু হয়ে গেছে। এবারে আমি পাতুরিগুলোকে একটা একটা করে নামিয়ে নিচ্ছি। আর এটা গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। গরম ভাতের সঙ্গে আপনারা পরিবেশন করতে পারেন, কেউ বাড়িতে গেস্ট এলে বা নিজেরাও খেতে পারেন। এখানে আমি 4টে পাতুরি নামিয়ে নিয়েছি, আরও 4-5টা আমার পাতুরি হবে, এগুলো বাদবাকি আমি করে নিচ্ছি একই রকমভাবে।
এবারে আমি একটা পাতুরি আপনাদের খুলে দেখাচ্ছি। কাঁচি দিয়ে কেটে নিচ্ছি সুতোটা, আমি একটা প্লেটের মধ্যে খুলে নিচ্ছি। দেখুন, এবারে দেখুন পাতুরিটা আমি খুলে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।